একজনে ছবি আঁকে
একমনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন।
সেই ছবি কান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কায়া মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমায় রীত মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না তোমায়,
না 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 না,
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো
ছেড়ে দেব না।
আমার ভুবন মোহন গোরা কোন মণিজনের মনোহরা, আমার ভুবন মোহন গোরা কোন মণিজনের মনোহরা।